আজকে আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে, না আগে বলবো না, পরে বলছি। প্রথমে হচ্ছে আমি এই মিক্সচারটাকে ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, একটু মাংসের মশলা, কাবাব মশলা, লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে মিক্স করতে গিয়ে আপনারা একটু দেখে বলুন যে এটা কি, দেখি কেউ গেস করতে পারেন কিনা। যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আসলে কাঁঠালের, কচি কাঁঠালের যে এঁচোড়টা হয়, এটাকে অনেকে এঁচোড়ও বলে, আবার হচ্ছে কাঁঠাল, কচি কাঁঠালও বলে। আমরা এটাকে কাঁঠালই বলি, এঁচোড় বলি না। এই ছোট কাঁঠালটাকে যেটা এখনো পাকেনি, সেটাকে ভালো করে পেছনের যে মোটা কাঁটাযুক্ত অংশ আছে সে অংশটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিতে হবে। ভালো মতো ভাপানো হয়ে গেলে আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন কিংবা শিলপাটার মধ্যে হালকা করে পিষে নিতে পারেন। পিষে নিলে এরকম সুন্দর একটা স্ট্রাকচার আসবে। আমি কিন্তু হালকা করে পিষে নিয়েছি, তারপর হাত দিয়ে এরকম ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু অনেক কিছু দেওয়ার বাকি আছে। এখানে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। আপনারা এটা পরিমাণ মতো দিবেন, যে হাত দিয়ে হচ্ছে ম্যাশ করতে করতে যখন বুঝবেন যে একটা আঠালো টাইপের স্ট্রাকচার হয়েছে তখনই দেয়া বন্ধ করে দিবেন। এটা খেতে এত মজা হয় যে কেউ খেয়ে বলতে পারবে না যে এটা মাংসর কাবাব খাচ্ছে নাকি আসলে এটা কোনো ভেজ কাবাব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি, সেই সঙ্গে দিব কিছু বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এই কাবাবের মধ্যে দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে এবং তাহলে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু অনেকেই আছে যে এখন নন ভেজিটেরিয়ান মানে খাবারগুলো অ্যাভয়েড করতে চাচ্ছেন, যেহেতু সবাই এখন স্বাস্থ্য সচেতন এবং সবাই চাচ্ছেন যে সবজি খেতে, সেহেতু অবশ্যই আপনারা ট্রাই করবেন এরকম খাবার দিয়ে শুরু করতে। যদিও ফ্রাই করতে তেল লেগেছে, চাইলে কিন্তু অল্প তেলেও ফ্রাই করা যায়।
বাসায়।
এখন আমি এগুলোকে একটুখানি রেস্টে রেখে দেব। তার আগে এখানে হালকা করে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মিশিয়ে নিচ্ছিলাম। আসলে এখানে হলুদ মরিচের গুঁড়োটা মেশানোর প্রথম দিকে খেয়াল ছিল না, আপনারা সব কিছু একসঙ্গে দিয়েই মেশাতে পারেন।